তো মাশরাফি ভাই ওই ফ্লাক্সের কথাটা যদি একটু বলেন যে ওই কি স্পেশাল ফ্লাক্স?
আচ্ছা, সেটা হচ্ছে আয়ারল্যান্ডে তামিম তুই তো চা কম খাস।
এটা ধরছিলাম আমি ফার্স্ট।
হ্যাঁ তামিম, তুই তো চা কম খাস, তা রিয়াদ আর আমি সবসময় চা খাই।
হ্যাঁ হ্যাঁ
তো সোহেল ভাই ইফতারির পরে সবসময় আমাদের চা ডেফিনেটলি উনি বানায় আনবে। তো যাই হোক, ওইখানে তো টয়লেট করার পরে ওই যে পুষার নাই, রাইট?
হ্যাঁ,
তো সবাই তো বোতল ইউজ করে। তো উনিও ভাই, ওনার কাছে পুরো পানির তো প্যাকেট ভরা থাকে, উনি আরামসে বোতল ইউজ করতে পারে, উনার বোতলে হবে না। উনি কি করে, উনি ওই কেতলির ভেতরে পানি ভরে ওইটা ইউজ করে। আচ্ছা, এখন কেতলি তো আর প্রত্যেক রুমে দুইটা নাই, রাইট?
না একটাই।
একটা করে, একটা করে।
রিয়াদ কি কারণে রুমে গেছে, যে দেখে কেতলিটা ইসের পরে রয়েছে, বাথটবের পরে বসে আছে, ঠিক কমোটের পাশে।
আমি রুমে গেছি, ওনার টয়লেটে ঢুকছে, ঢুকে দেখি কেটলি। আমি কি বললাম যে কি ব্যাপার কেটলি এই জায়গায় কেন? আমার তো মাথা মানে গরম হয়ে গেছে। আমি বললাম যে সোহেল ভাই কেটলি এই জায়গায় কেন? তো বলতেছে আরে না ভাই কিচ্ছু না, কিচ্ছু না, এটা কিচ্ছু না। আমি বললাম যে আমি তাহলে কি আপনি আমার মাসের বাইরে কি এই কেটলিতে চা খাওয়ান? তো আরে না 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 না, উনি স্বীকার করবেন না। আমি বললাম যে না, সব আপনি তাহলে চা কোন রুমের কেটলি থেকে আপনি বানায় নিয়ে আসেন? তারপরে মাশরাফি ভাইয়ের গিয়ে আমি বলছি। আর তো মাশরাফি ভাই সোহেল ভাই
আর প্রতিনিয়ত দুইটা সপ্তাহ সে ওইটা ইউজ করছে টয়লেট করে, এবং আমাদের ওইটার ভেতরে চা বানায় সে খাওয়াই গেছে, ঠিক আছে? এরপরে ভাই তুই চিন্তা কর একবার যে কি হইতে পারে।
ম্যাচ ম্যাচ আমি একটা অ্যাড করি, পরে নান্নু ভাই যে ট্যুরে আমাদের গেছিল ওই আয়ারল্যান্ডে নেক্সট বার, তো আমি নান্নু ভাইরে বললাম, নান্নু ভাই আপনি কি সোহেল ভাইয়ের হাতে চা খান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো হ্যাঁ হ্যাঁ খাই, কিন্তু আমার ঘরের কেতলিতে চা বানায়, উনারটা না,
ও তাই এটাও বলছে আবার।
কারণ উনি জানতো
আমি
ভাই
কাহিনী।
আচ্ছা, আমি একটা জিনিস বলতে চাই, তামিম মনে হয় এই রমজানে আমার মনে হয় সোহেল ভাইয়ের একটা স্পেশাল শরবত মনে হয় খুব মিস করতেছে।
উনি
আমার মনে হয়।
thank you ভাই, আমি কোনো কিছুতে না, আমি সোহেল ভাইয়ের আশেপাশেও থাকবো না। ওই শরবতে লবণ দেওয়া লাগে না, অটোমেটিক লবণ হয়ে যায়, ঠিক আছে?
ভাই উনি একটা জিনিস ভাই, উনার ওই আন্ডারওয়্যারটা বিশ্বাস করবি না, ওইটা দেখলে ওইটা মানুষ পাগল হয়ে যাবে। এবং আল্লাহ জানে ওইটার ভিতর কি আছে। লাস্ট 3-4 বছর ধরে সে ওইটা আছেই, গোলাপি কালারের, ওটা তার সাথে আছেই।
আচ্ছা, আমি একটা কথা বলি, এই আন্ডারওয়্যার নিয়ে বারে বারে কথা হচ্ছে, তাহলে আপনারা হয়তোবা বুঝতে পারছেন না, আমি স্টোরিটা বলি তাহলে বুঝবেন।
ও আল্লাহ, উফ।
তা আমরা নর্মালি, আমি মাশরাফি ভাই, রিয়াদ ভাই, মুশফিকও আসে মাঝে মাঝে, আরো তাসকিনরা থাকে। তো মাশরাফি ভাইয়ের রুমে আমরা খেলা শেষে অথবা রাত্রেবেলা এমনি বসে কার্ড খেলি, কার্ড হাজারি যে খেলাটা হয় ওটা আমরা মজা করে খেলি। তো আমরা চিন্তা করি যে লাস্ট হবে সে ধরেন হয় আন্ডারওয়্যার পরে নাচবে, নাহলে আন্ডারওয়্যার পরে করিডোর, যে হোটেলের করিডোর ওখানে দৌড় দিবে। তো মোটামুটি ধরেন রিয়াদ ভাই, মাশরাফি ভাই, আমি সবই করছি। তো আমাদের টার্গেটই একটা থাকে যে সোহেল ভাইরে করাইতে হবে, আর নাচাইতে হবে না হয়তো। তো এই কারণেই আন্ডারওয়্যারের আলোচনাটা বেশি।